হরিপাল থানার বিশেষ সাফল্য, আজ 15টি চুরি এবং হারিয়ে যাওয়া মোবাইলকে উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল হরিপাল থানা। এদিন হরিপাল থানায় উপস্থিত ছিলেন হুগলি DSP headquarter Agnishwar Chowdhury, Tarakeswar SI Prashanta Chatterjee, Haripal OC Kaushik Sarkar সহ হরিপাল থানার অন্যান্য আধিকারিকরা। এ বিষয়ে হুগলি ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী বলেন, 2023 থেকে 24-এর মধ্যেই বেশ কিছু ব্যক্তির mobile হারিয়ে যায়। তারা হরিপাল থানায় এসে জিডি করেছিল এবং আজ 15টি mobile উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হলো। আগামী দিনে আরও বেশ কয়েকটি mobile উদ্ধার করে তুলে দেওয়া হবে। একই সাথেই তিনি সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে বলেন, যাদের mobile হারিয়ে যাচ্ছে তারা সঙ্গে সঙ্গে থানায় এসে জিডি করুন, তাহলেই প্রশাসন সহ mobile তৎপরতার সাথে উদ্ধার করতে পারবে বলেই তিনি আশ্বাস দেন। হারিয়ে এবং চুরি যাওয়া mobile পুনরায় হাতে পেয়ে খুশি নাগরিকরা। তারা হরিপাল থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। হরিপাল থেকে শুভঙ্কর মুখার্জির রিপোর্ট, বেঙ্গল নিউজ এক্সপ্রেস।
আছে সেই জায়গায় দেখা যাচ্ছে যে প্রশাসনও খুব তৎপর, সেই সব মোবাইলগুলো উদ্ধার করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন। আজকে এমনই দৃশ্য ধরা পড়লো হরিপাল থানাতে, কি বলবেন?
যাদের mobile হারিয়ে গেছিল তো তারা এখানে থানায় এসেছিলেন, জিডি করেছিলেন। তার ভিত্তিতে আমাদের সাইবার PS help ডেস্কে এরা কাজ করেন, পিএসআই বিষ্ণু বাগদি এবং আমাদের কিছু কনস্টেবল এবং আরও পুলিশ ফোর্স যারা আছেন, এরা সেটা নিয়ে বিভিন্ন পোর্টালে আপলোড করেন এবং কন্টিনিউয়াসলি ট্র্যাক রাখেন। যার জন্য আজকে আপনারা দেখলেন যে আমরা 15টা মতো mobile রিকভার করতে পেরেছি এবং এটা 23 সালের থেকে আরম্ভ হয়েছে। 23 বা 24 তাদের মধ্যে যেগুলো হারিয়ে গেছে তাদের মধ্যে 15টা mobile আমরা এদেরকে আজকে এখানে তুলে দিলাম। আরও আমাদের কিছু ট্র্যাকে আছে এবং আগামী দিনে আমরা আশা করছি যে আরও বেশ কিছু সংখ্যক mobile এরকমভাবে আমরা রিকভার করে যাদের হারিয়েছে তাদের হাতে তুলে দিতে পারব।
স্যার, যাদের এখনো পর্যন্ত হারিয়ে যায় তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে যারা এখনো পায়নি?
যাদের হারিয়ে যায় আমি বলবো তারা সঙ্গে সঙ্গে এসে আগে থানায় যোগাযোগ করবেন, জিডি করবেন। ওদের mobile নাম্বারটা, আইএমআই নাম্বারটা এগুলো আমাদের লাগবে, যাতে করে এই মোবাইলটা পরবর্তীতে আমাদের ট্র্যাক করতে সুবিধা হয়। তথ্য যদি আমাদের কাছে থাকে তাহলে হচ্ছে আমরা কিন্তু সহজেই সেটাকে রিকভার করতে পারবো। কেউ কেউ ব্যক্তিগত উদ্যোগেও বিভিন্ন পোর্টালে আপলোড করে ট্র্যাক করতে পারেন। আজকাল অনেক মোবাইলে সেরকম ফেসিলিটি আছে। কিন্তু আপনারা যদি জেনেও থাকেন যে আপনার মোবাইলটি কোথায় আছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে একবার থানায় এসে আমাদের যোগাযোগ করবেন, তাতে আপনাদের সেই মোবাইলটি কিন্তু রিকভার করতে সুবিধা হবে।
আজকে কতগুলো mobile?
আজকে আমরা 15টি mobile দিই।
সবটাই কি হরিপাল থানার বেশিরভাগই ছিল?
এটা হরিপাল থানারই ছিল, হরিপাল থানারই ছিল, 15টি হরিপাল থানা।
15টাই হরিপাল থানা।
স্যার, আপনার নামটা একটু ডেজিগনেশনটা বলবেন।
আমি ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী।
ধন্যবাদ।
ছিলেন, কিন্তু পেয়ে গেছি, খুবই ভালো হয়েছে। হারিয়ে যাওয়া ফোন আমার বাজার, আমাদের এলাকায়, লোকাল এলাকায়, লাহাটা বাজার সংলগ্ন এলাকায়।
কোথায় হারিয়েছিল? কেমন লাগছে আজকে mobile ফেরত পেয়ে?
পেয়ে গেছি, পেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
খুশি?
তো হচ্ছে প্রশাসনের উপর আস্থা রাখুন, অবশ্যই আপনার ফোন পেয়ে যাবেন অবশ্যই।
আপনার নাম?
আমার নাম চন্দন নন্দী।